আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ তালগাছের সড়ক নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রাম থেকে। রাস্তার দুই পাশে সারি সারি তালগাছ দেখার আগে আপনাদেরকে দেখাচ্ছি আমি মাটির ঘর, দুই তলা বিশিষ্ট মাটির ঘর আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনেই হচ্ছে তাল সাম্রাজ্য। আমরা শুরু করছি ভিডিওটি হাজিনগর গ্রাম থেকে। সামনে হচ্ছে ঘুঘুডাঙ্গা গ্রাম, আর রাস্তার দুই পাশে হচ্ছে সারি সারি তালগাছ। এখানে আনুমানিক ছয় শতাধিক তালগাছ লাগানো হয়েছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আকাশ থেকে দেখুন এই তাল গাছের রাস্তাটি কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই রাস্তাটি দুই কিলোমিটার দীর্ঘ, আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তালগাছ, তালগাছের সড়ক। রাস্তার দুই পাশে তালগাছ, কৃষাণ কৃষানি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আকাশ থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগে। দেখুন আপনারা কত মানুষ এখানে ঘুরতে এসেছে এই জায়গাকে কেন্দ্র করে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, আসলেই যেন আকাশে উকি মারছে। অনেক সুন্দর মাশাআল্লাহ। রাস্তার দুই পাশে আবাদি জমি, সব ধানি জমি। প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এই তাল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্যে। আমরা উপভোগ করতে এসেছি সুদূর বিক্রমপুর থেকে। এই পথের আরেক প্রান্তে হচ্ছে ঘুঘুডাঙ্গা গ্রাম। এই ঘুঘুডাঙ্গা গ্রামের নামানুসারেই এই জায়গাটির পরিচিতি পেয়েছে। ঘুঘুডাঙ্গা তাল সাম্রাজ্য বললে সবাই চেনে এবং যে কেউ আপনাকে নিয়ে আসবে। এটি হচ্ছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা, হাজিনগর ইউনিয়ন। হাজিনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রামের নাম হচ্ছে ঘুঘুডাঙ্গা। রাস্তার দুই পাশে সারি সারি তাল গাছ, অন্যান্য গাছও আছে কিন্তু তাল গাছই বেশি। আপনি যদি চান আসতে পারেন। নওগাঁ শহরে এসে যে কাউকে বললেই আপনাকে চিনিয়ে দিবে, ঠিকানা দিয়ে দিবে। এই যে তাল ধরেছে তাল গাছে, খড়কুড়ার ঢিপি, ওয়াও, গ্রাম বাংলার সবচেয়ে চিরচেনা সৌন্দর্য।
এই পাশটা আরো সুন্দর। এ হে গরু! আমি আছি একটি মোটর বাইকের পেছনে। এই হচ্ছে সেই ঘুঘুডাঙ্গা গ্রাম। আমরা ঘুঘুডাঙ্গা গ্রামে চলে এসেছি। সামনে আরো তাল গাছ আছে, মাটির দেয়াল দেখতে পাচ্ছেন, ঘর নেই, শুধু দেয়াল। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে প্রচুর মাটির ঘর, পাকা ঘরও আছে, আবার মাটির ঘর। এই তাল গাছকে কেন্দ্র করে এটি এখন পর্যটন এরিয়া হিসেবে পরিচিতি পেয়েছে। মানুষজন দূর দূরান্ত থেকে আসে তালের সৌন্দর্য দেখার জন্যে। আর শুধু তো তাল নয়, এখানে কিন্তু প্রচুর আম হয়। এত ভালো লাগছে এই জায়গায় এসে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। মাশাআল্লাহ, রাস্তার পাশে গরু বাঁধা। নওগাঁ, রাজশাহী এগুলো হচ্ছে আমের জন্য বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হাড়ি ভাঙা আম ঝুলে আছে গাছে। মোটামুটি অনেক আম ধরেছে এই গাছে। দূরে আম বাগান দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে পানি জমে গেছে। এগুলো কিন্তু বর্ষার পানি নয়, সম্ভবত বৃষ্টির পানি। রাস্তার পাশে সারি সারি তাল গাছ দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, আর তাদের খাওয়া দাওয়ার জন্য এখানে সুব্যবস্থা আছে। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো দোকান, এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি হয়, বিক্রি হয়। আর সামনে হচ্ছে ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে ঘাট, আর এই দিকে হচ্ছে পদ্মপুকুর, কৃত্রিমভাবে তৈরি পদ্মপুকুর। এখানে অনেকগুলো পদ্ম দেখা যাচ্ছে দূরে। এই যে একটি দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পদ্ম, আর একটু জুম করছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সকালবেলা যদি আসতাম তাহলে আরো বেশি দেখতে পেতাম। দূরে আরো আছে কলি।